জন্য স্পেশাল একদম ফুটবলই তো নিয়ে আসছেন ভাই।
এটা বিশ্বকাপের জন্য একদম স্পেশাল, ফুটবলের জন্য নিয়ে আসছি ভাইয়া। ঠিক আছে, ফুটবল খেলার জন্য আপনারা ফুটবল মাঠে খেলা দেখার জন্য আপনারা কিন্তু ফুটবল প্রজেক্টরটি নিতে পারেন।
আচ্ছা,
এই প্রজেক্টরটি নিতে পারেন। বাংলাদেশে বর্তমানে জাতীয় প্রজেক্টর হিসেবে HY400, কোয়ালিটিটা অনেক ভালো, লুমেন্সও ভালো, লাইট কোয়ালিটি অনেক, ফুললি অ্যান্ড্রয়েড অটো ফোকাস সহ এত সুন্দর একটা প্রজেক্টর ভাই, ফুললি অ্যান্ড্রয়েড। আর এটার কিন্তু ওয়াটটা হচ্ছে 65 ওয়াটের একটা প্রজেক্টর। আল্লাহ বুঝেন, একটা প্রজেক্টর যখন 65 ওয়াট আপনার থেকে কারেন্ট আনবে, এটা লুমেন্সটা কত ভালো দিতে পারে।
নির্বাচন বিশ্বকাপ এর জন্য কিনবেন হচ্ছে প্রজেক্টর, আর কোথায় পাবেন ধামাকা অফারে, আজকে সেই জায়গাতে আপনাদেরকে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সানি ভাই, আগে বলেন কোথায় আসছি দর্শকদের নিয়ে?
জি। আচ্ছা, আপনার কিন্তু আজকে কিন্তু চলে আসছেন ঢাকা নিউ এলিফেন্ট রোড, মানে আপনার IT জগতের যে মাতৃভূমি যেটাকে বলা হয়, এই জায়গায় এলিফেন্ট রোড আসলে এমন কোনো প্রোডাক্ট নেই যে প্রোডাক্ট আপনি পাবেন না। এই জায়গার ভিতরে আপনি কিন্তু পেয়ে যাবেন আমার কাছে প্রজেক্টের একটা গোডাউন, যেখানে আছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে পাইকারি দামে।
আচ্ছা, মানে পাইকারি দামে।
কিন্তু হ্যাঁ, পাইকারি দামে আজকে যে প্রাইসটা, এই প্রাইসগুলো কিন্তু এখন কিন্তু শুধু প্রজেক্টের প্রাইস কিন্তু আপ হবে, ডাউন কিন্তু হবে না।
আচ্ছা
ঠিক আছে, যেহেতু সামনে বিশ্বকাপ চলে আসছে, এজন্য কিন্তু প্রজেক্টের প্রাইস আমরা কিন্তু গেছে 5 বছর আগে যদি যাই, আমাদের কিন্তু 3000 টাকার প্রজেক্টর কিন্তু 15,000 টাকা কিনতে হচ্ছে।
আচ্ছা
এই ধরনের বিপদে এবং বেশি টাকা দিয়ে যারা না কিনতে চাচ্ছেন, অবশ্যই আপনারা কিন্তু দ্রুত প্রজেক্টরগুলো কালেকশন করে ফেলতে পারেন।
আচ্ছা,
আর আপনারা কিন্তু চলে আসবেন Dhaka new Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপে আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন। আমার দোকানের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট বিডি। স্ক্রিনে দেখা নাম্বারে কল করলে কিন্তু জানতে পারবেন কোন প্রজেক্টের রেট কত এবং যে প্রজেক্টটি পছন্দ হয়েছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, ভাইয়া আমি এই প্রজেক্টটি নিতে চাচ্ছি, জাস্ট স্ক্রিনে দেখা নাম্বারে। আমাদের কিন্তু সারা বাংলাদেশে, ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
ওকে। আজকে ভাই একদম যেহেতু অনেকেই ক্লিক করছে ভিডিওটা, আপনার একদম প্রাইস দিতে হবে একদম রিজন,
ভাই আমার কাছে কিন্তু আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে মাত্র 3300 টাকায় কিন্তু আপনারা কিন্তু আজকে প্রজেক্টর কিনতে পারবেন, যেটা হচ্ছে 32 ইঞ্চি একটা স্ক্রিন দিবে, কেউ যদি 40 ইঞ্চি।
মাত্র 3300 টাকা।
আর এটা কিন্তু নন অ্যান্ড্রয়েড একটা প্রোডাক্ট, আর এটা কিন্তু ডিশ লাইন থাকবে না।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু ডিশ লাইন পুশ সহ কিন্তু প্রজেক্টর আছে। দেখতে হলে ভিডিওটি কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবো।
ওকে ওকে, প্রথমে কোনটা দিয়ে শুরু করবো আমরা
প্রথম হচ্ছে আজকে শুরু করবো ভাই 2026 সালের একটা ভাইরাল প্রোডাক্ট, যেটা হচ্ছে Football projector.
ভাই? এটাকে বিশ্বকাপের জন্য স্পেশাল একদম ফুটবলই তো নিয়ে আসছেন ভাই।
এটা বিশ্বকাপের জন্য একদম স্পেশাল, ফুটবলের জন্য নিয়ে আসছি ভাই। ঠিক আছে, ফুটবল খেলার জন্য আপনারা ফুটবল মাঠে খেলা দেখার জন্য আপনারা কিন্তু ফুটবল প্রজেক্টরটি নিতে পারেন।
আচ্ছা,
ভাই শুধু তা না, আপনারা খেলা শেষ হলে যদি মনে করেন আপনার ল্যাপটপের স্ক্রিনটা নষ্ট হয়ে গেছে বা টিভি মনিটরটা নষ্ট হয়ে গেছে কম্পিউটার, তাহলে কিন্তু এখানে কিন্তু HDMI port আপনি কিন্তু মনিটর কাজ করতে পারেন। মিনিমাম আপনাকে 50 ইঞ্চি থেকে 70 ইঞ্চি পর্যন্ত স্ক্রিন শেয়ার করবে। লুমেন্সটা কিন্তু অনেক ভালো, ভিতরে কিন্তু বিল্টিং স্পিকার দেওয়া আছে এবং আলাদা স্পিকার আউটপুটও দেওয়া আছে।
আচ্ছা,
আপনারা বড় স্পিকারে দিয়ে সুন্দর করে কিন্তু দেখতে পারবেন। প্রজেক্টরটির দাম পড়তেছে মাত্র 6500 টাকা।
6500 টাকা।
6500 টাকা আপনারা কিন্তু এই প্রজেক্টর স্পিকার ফুটবল প্রজেক্টরটি আপনারা কিন্তু নিতে পারেন ফ্রেন্ড গ্যাজেট বিডি থেকে। যাদের পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন এবং স্ক্রিনের নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো অন করা আছে, এখানে দিলেই কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর এই প্রজেক্টরগুলো অর্ডার করতে হলে আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে প্রজেক্টরটি অর্ডার কনফার্ম করতে হবে। এরপর চলে আসলাম আমরা একটা বড় প্রজেক্টরে। বড় প্রজেক্টরের মডেল হচ্ছে Y320। Y320 fully black colour একটা প্রজেক্টর। এটা কিন্তু লুমেন্সটা অনেক ভালো দিবে এবং ব্রাইটনেসটা, লাইট কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো হবে এবং HDMI USB port সহ দেওয়া আছে। এটার স্ক্রিন কিন্তু আপনারা কিন্তু মিনিমাম 150 ইঞ্চি পর্যন্ত দেখতে পারবেন, বাট 100 120-এ যদি ওখানে রাখবেন তখন কিন্তু আপনাদের স্ক্রিনটা অনেক ক্লিয়ার হবে। এই প্রজেক্টরটির দাম পড়তেছে মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা আপনারা কিন্তু এত সুন্দর বড় fully Android mobile screen share করা যায় এবং ওয়াইফাইয়ের মাধ্যমে যে কোনো টিভি চ্যানেল সবকিছু কিন্তু দেখতে পারেন। আর যারা হচ্ছে বিশেষ করে আরো গোপনীয়তাভাবে টিভি চ্যানেলগুলো দেখতে যাচ্ছেন, আমার কাছে স্পেশাল একটা সফটওয়্যার আছে, সেটা আমরা আপনাদেরকে দিয়ে দিব। হোয়াটসঅ্যাপে বলেন বা পেনড্রাইভে বলেন আমরা দিয়ে দিব। সেটা আপনারা যখন এই মোবাইলে ইনস্টল করে নেবেন তখন কিন্তু আপনারা কিন্তু যত টিভি চ্যানেল আছে সবগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। একদম অ্যান্ড্রয়েডের উপরে আরো অ্যান্ড্রয়েড হয়ে যাবে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ফ্রেন্ড গ্যাজেটের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে হবে স্পেশাল সফটওয়্যারটা নিতে হলে। আর যারা নিয়েছেন তারা কিন্তু পাবেন না, যারা আমার থেকে প্রজেক্টরটা পারচেজ করবেন তারাই কিন্তু শুধু পাবেন। এছাড়া কিন্তু অন্য দোকান থেকে নিয়েছেন তাদের সাপোর্ট কিন্তু আমি দিব না। অনেকে রাগ করলো মনে হয়, যান আপনারা যদি দেন আপনাদেরকেও দিব। আচ্ছা, এরপর হচ্ছে আমার কাছে আরেকটা প্রজেক্টর আছে যেটা হচ্ছে আপনার ZY320। ZY320, এখানে কিন্তু ZY320 এর কিন্তু অনেকগুলো মডেল হয়, বিভিন্ন মডেলগুলোর অনুযায়ী প্রাইস হয়। এটা আমার কাছে আছে ZY320। ZY320 এই প্রজেক্টরটির দাম পড়তেছে ৯,৫০০ টাকা। ৯,৫০০ টাকার ভিতরে আপনি কি পাচ্ছেন? পুরো ফুললি অ্যান্ড্রয়েড পাচ্ছেন। আর এটার ভিতরে কিন্তু আলাদা করে কিন্তু আপনার কিন্তু মেমোরি কার্ডের ছোট মেমোরি কার্ড লাগাতে পারবেন, পেনড্রাইভের অপশন দেওয়া আছে, HDMI port দেওয়া আছে, পাওয়ার কেবল দেওয়া আছে, ফুললি অ্যান্ড্রয়েড এই প্রজেক্টরটি যারা নিতে যাচ্ছেন মাত্র ৯,৫০০ টাকায় ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। এবং এই প্রজেক্টটিতে 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রজেক্টটিতে। আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছেনই। ভাই যারা বলে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সাথে দিচ্ছে, আমি আপনাদের কাছে ওই সার্ভিস ওয়ারেন্টি 5 বছর দিব। এরপর হচ্ছে আমি যে প্রজেক্টরটা দেখাবো, এই প্রজেক্টরটা যেটা আছে Y320, HY320 mini. HY320 mini এই প্রজেক্টর কিন্তু লুমেন্সটা কিন্তু অনেক ভালো হয়, ব্রাইটনেসটা অনেক ভালো হয়, স্ক্রিনটা কিন্তু আপনারা কিন্তু সর্বোচ্চ যদি আপনারা স্ক্রিন শেয়ার করতে চান তাহলে হচ্ছে আপনারা একদম 32 ইঞ্চি থেকে আপনারা কিন্তু 180 ইঞ্চি পর্যন্ত স্ক্রিনটা শেয়ার করতে পারবেন। এখান থেকে কিন্তু ফোকাসটি কমায় বাড়ায় নিতে পারবেন, কোয়ালিটি অনেক ভালো হবে এবং এটার ভিতরে কিন্তু HDMI USB port দেওয়া আছে। এই প্রজেক্টরটির দাম রাখতেছি মাত্র বরাবর ৫,০০০ টাকা। ৫,০০০ আপনারা কিন্তু HY320 mini এই প্রজেক্টরটি আপনারা নিতে পারবেন। অবশ্যই কিন্তু আমি আজকে অনেক প্রজেক্টর দেখাবো, সে কারণে আপনার মনে থাকবে না কোন প্রজেক্টর দেখছেন, যেটি পছন্দ হচ্ছে রেটটা আপনার সাথে আপনার বাজেটের ভিতরে পড়তেছে সেটি স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনিও ভুলে যাবেন। এরপর হচ্ছে আমি যে প্রজেক্টরটা দেখাবো এই প্রজেক্টরের মডেল হচ্ছে কি আপনারা HY400। HY400 এই প্রজেক্টরটি যারা নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র ৮,২০০ টাকা। ৮,২০০ টাকা আপনি কিন্তু HY400 এই প্রজেক্টরটি নিতে পারবেন। বাংলাদেশে বর্তমানে জাতীয় প্রজেক্টর হিসেবে HY400 কোয়ালিটিটা অনেক ভালো, লুমেন্সও ভালো, লাইট কোয়ালিটি অনেক ভালো।
আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৮২০০ টাকায়। এরপর হচ্ছে আমার কাছে যে প্রজেক্টরটি আছে, এই প্রজেক্টরটির দাম পড়তেছে মাত্র ৩৩০০ টাকায়। ৩৩০০ টাকা আপনারা কিন্তু এটা কিন্তু ওয়াইফাইয়ের মাধ্যমে দিয়ে চালাতে পারবেন না। আর হচ্ছে এটা কিন্তু কোনো টিপি কার্ড বা বলেন আপনার ডিসপ্লের পোর্ট থাকবে না, শুধু মোবাইল স্ক্রিন শেয়ার করতে পারবেন এবং পেন ড্রাইভের মাধ্যমে চালাতে পারবেন। আর যদি আপনি চান ল্যাপটপ বা পিসি থেকে স্ক্রিন শেয়ার করতে পারবেন। আর এছাড়া যদি কেউ যদি এটাকে অ্যান্ড্রয়েড হিসাবে চালাতে চান তাহলে কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যান্ড্রয়েড টিভি বক্স আছে। অ্যান্ড্রয়েড একটা টিভি বক্স এর সাথে লাগাই নিলে কিন্তু ফুললি অ্যান্ড্রয়েড হয়ে যাচ্ছে। আপনি কিন্তু ওয়াইফাইয়ের মাধ্যমে হোক যে কোনো মাধ্যমে আপনার সবগুলা টিভি চ্যানেল, মানে ওয়াইফাই দিয়ে আপনার সবগুলা টিভি চ্যানেল আপনারা চালাতে পারবেন। এটার দাম পড়ে মাত্র ২০০০ টাকা আর এটার দাম পড়ে মাত্র ৩৩০০ টাকা। এই প্যাকেজটা আপনারা নিতে পারেন আপনাদের রিজনেবল প্রাইসের ভিতরে, যাদের বাজেট একদম কম আপনারা এই প্যাকেজটা কিন্তু নিয়ে ইউজ করতে পারেন, খুব ভালো হবে। আর আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এই কথাটা বারবার বলার কারণ হচ্ছে প্রত্যেকটা কাস্টমার আমাদেরকে জিজ্ঞেস করে বাইরে কি ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া যাবে কিনা। হ্যাঁ, দেওয়া যাবে। এছাড়া আপনার ঢাকার বাইরে নিতে হলে আপনাদেরকে অবশ্যই কিন্তু ৫০০ টাকা অ্যাডভান্স করে নিতে হবে, যেহেতু প্রজেক্টরের জন্য অনলি। এরপর আমার কাছে যে প্রজেক্টরটি পাচ্ছেন এটা কিন্তু একদম যারা হচ্ছে ক্যারি করতে চাচ্ছেন প্রজেক্টরটা খুব সুন্দরভাবে যে কোনো জায়গায় স্ট্যান্ড করতে চাচ্ছেন, এবং এটা কিন্তু এতটুকু পর্যন্ত লম্বা হবে। এখানে কিন্তু অটো ফোকাস দেওয়া আছে, তারপর আপনার ম্যানুয়াল ফোকাসও কিন্তু করে নিতে পারবেন এই প্রজেক্টরটিতে। এই প্রজেক্টটিতে আপনার কিন্তু HDMI port, USB port এবং আলাদা করে স্পিকারের লাইন আউটপুট দেওয়া আছে, এবং এটার ভিতরে কিন্তু বিল্ডিং স্পিকার দেওয়া আছে। ফুললি অ্যান্ড্রয়েড একটা প্রজেক্টর। এই প্রজেক্টরটির দাম পড়বে মাত্র ৭৫০০ টাকা। ৭৫০০ টাকা আপনি কিন্তু এই প্রজেক্টরটি নিতে পারবেন একদম ফুললি ট্রাইপড সহ। এরপর সে আমাদের কাছে যারা হচ্ছে 4K ভিডিওগুলো দেখতে চাচ্ছেন এবং মেটালের একটা স্ট্যান্ড সহ চাচ্ছেন, মেটালের একটা বডি চাচ্ছেন, এই প্রজেক্টরটিকে আপনারা নিতে পারেন। মডেলটি হচ্ছে A50 মডেলটি, এটা কিন্তু ফুললি অ্যান্ড্রয়েড ভাইয়া। আর এটা কিন্তু ফুললি কিন্তু অটো ফোকাস করবে। এখানে একটু যদি আমরা একটু জুম করে দেখাই, 1920x1080, নিচে কিন্তু আপনারা 4K 8K যত ধরনের ভিডিও দিবেন সবগুলো কিন্তু সাপোর্টেড। এই প্রজেক্টরটির দাম পড়তেছে মাত্র ১৪,৫০০ টাকা। ১৪,৫০০ টাকা আপনি কিন্তু A50 এই প্রজেক্টরটি পেয়ে যাবেন। কারণ বাংলাদেশ এখন বর্তমানে মার্কেটে কিন্তু সেম মডেলে কিন্তু অনেক প্রজেক্টর পাওয়া যায়, শুধু খালি কোয়ালিটিটি একটু ভিন্ন থাকে। আমার কাছে যেটা পাচ্ছেন এটা কিন্তু আপনারা কিন্তু মোটামুটি লোমেন্সটা অনেক ভালো পাবেন, যেটা হচ্ছে আপনারা দিনের বেলা তো মোটামুটি ভালো দেখতে পারবেন এবং লাইটের আলোতেও দেখতে পারেন। কারণ এই প্রজেক্টরগুলো সবগুলো তো আমাদের এই দোকানের ভিতরে চেক করা, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ দোকানের লাইট, এই লাইটের ভিতরে কিন্তু আমরা প্রজেক্টরগুলো চেক করি, দেখি এটার কোয়ালিটিটা কেমন হয়। এরপর হচ্ছে আমি যে প্রজেক্টর দেখাবো এই প্রজেক্টর মডেল হচ্ছে HY300। HY300 এই প্রজেক্টটি নিতে যারা নিতে যাচ্ছেন, HY300 এর ভিতরে দুইটা কালার হয়, একটা হোয়াইট কালার একটা ব্ল্যাক কালার। আপনারা যেই প্রজেক্টটি নিতে চান সেটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। HY300 প্রজেক্টরের দাম পড়তেছে মাত্র ৪৮০০ টাকা। ৪৮০০ আপনারা কিন্তু HY300 এই প্রজেক্টরটি আপনারা কিন্তু নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমাদের কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এছাড়া আমি দোকানের লোকেশনটা আরেকবার বলে দিই, যারা আমার শপে আসতে চান, আমার শপের location Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট বিডি। অনেকে বলতে পারেন ভাই একটু জিরান না, এত তাড়াতাড়ি কেন বলতে, ভাই এত ধরনের এত প্রজেক্টর নিয়ে বসছি আজকে, জিরানোর কোনো টাইম নেই, ঠিক আছে? তো আপনারা যারা জানতে চাচ্ছেন, নিরিবিলি জানতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিন না দেখা নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে ঠান্ডা মাথায় আপনাদেরকে সবগুলো কোশ্চেন উত্তর দেবে। এরপর আমার হাতে যেটা দেখছেন HY400, এই প্রজেক্টরটি যারা নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা আপনারা কিন্তু HY400 এই প্রজেক্টরটি নিতে পারবেন।
এরপর হচ্ছে হোয়াইট কালার একটা প্রজেক্টর, ফুললি মাল্টিমিডিয়া প্রজেক্টর, যেটা থেকে ফুললি অ্যান্ড্রয়েড অটো ফোকাস সহ এত সুন্দর একটা প্রজেক্টর ভাই, ফুললি অ্যান্ড্রয়েড। আর এটার কিন্তু ওয়াটটা হচ্ছে 65 ওয়াটের একটা প্রজেক্টর। আল্লাহ বুঝেন, একটা প্রজেক্টর যখন 65 ওয়াট আপনার থেকে কারেন্ট আনবে, এটা লুমেন্সটা কত ভালো দিতে পারে। ভাই আপনারা যারা মোটামুটি দিনের আলোতে ভিডিও দেখতে চাচ্ছেন বা খেলা দেখতে চাচ্ছেন, যেহেতু আমাদের আমি সব ভিডিওতে বলে থাকি এবারকার বিশ্বকাপ কিন্তু আমরা কিন্তু অনেকে জানি না যে তিনটা কান্ট্রিতে খেলা পড়ছে। তিনটা কান্ট্রির সময় কিন্তু ভিন্ন ভিন্ন কান্ট্রিতে। আমাদের বাংলাদেশ সময় কিন্তু অনেক সময় রাত্রেবেলা হবে না, কোনোটা সন্ধ্যাবেলা হবে, কোনোটা সকাল হবে, কোনোটা দুপুরবেলা হবে। এখন আমাদের সবচেয়ে জনপ্রিয় দল যেটা আমি বিশেষ করে বলে থাকি, আমাদের যারা বাংলাদেশে যারা সাপোর্টার বেশিরভাগ কিন্তু আমরা ব্রাজিল, আর্জেন্টিনা, তুরস্ক, ইটালি, পর্তুগাল, এই তিনটা খেলা, তিনটা দলের খেলায় কিন্তু আমরা সবচেয়ে বেশি করি। তিনটা খেলার কোন একটা খেলা যদি এখনো পর্যন্ত খেলার চার্ট কিন্তু আমাদের হাতে আসে নাই যে কোন খেলাটা কোন দলের খেলা কখন পড়বে। তো এর আগে যারা দিনের বেলা যদি ইনকেস খেলা পড়ে যায়, যারা প্রজেক্টর কিনবেন ভাবতেছেন খেলার আগেই কিনবেন, তারা কিন্তু এখনো চার্ট পান নাই। তো আপনারা কিন্তু অবশ্যই প্রজেক্টর কেনার আগে দিনের বেলা কতটুকু দেখা যায় সেটা কিন্তু একটু বুঝে শুনে কিনবেন। এই প্রজেক্টর কিন্তু মোটামুটি দিনের বেলা একটু ক্লিয়ার দেখবেন। প্রজেক্টরটির দাম পড়তেছে মাত্র 14,500 টাকা। 14,500 আপনারা কিন্তু এই প্রজেক্টরটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আচ্ছা, এরপর আসি, অনেকে মনে করতেছে আরেকটু কম দামের ভিতরে, ভাই আমার তো অ্যান্ড্রয়েড নাই, ওয়াইফাই নেই, আমার বাসায় শুধু খালি ভাই ডিশলাইনের তারটা আছে, ঠিক আছে, আর ছোট্ট একটা পর্দা আছে, ভাই পর্দা নেই আমার সাথে, সাদা একটা দেওয়ালে আমি রং কালার করে দেখবো, ভাই পর্দা কেনারও টাকা নাই। এই ধরনের যারা প্রজেক্টর চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন আমার হাতে এই এলইডি মিনি প্রজেক্টরটি। এলইডি মিনি প্রজেক্টরের ভিতরে আপনি কিন্তু টিভি পোর্টটা পেয়ে যাচ্ছেন, যেটা আমাদের ডিশলাইনের পোর্ট বলি। ডিশলাইন পোর্ট যে এইচডি মেমোরি কার্ড দিয়ে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। পাশাপাশি কিন্তু এই পাশে কিন্তু এইচডিএমআই পোর্ট, তারপর হচ্ছে VGA port, USB port, HDMI এবং ভিজিএ পোর্টগুলো দিয়ে কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু যারা এরপর যারা অ্যান্ড্রয়েড করতে চাচ্ছেন আপনারা কিন্তু এরকম কিন্তু একটা অ্যান্ড্রয়েড বক্স লাগাই নিলে কিন্তু এই নর্মাল প্রজেক্টরটি কিন্তু ফুললি অ্যান্ড্রয়েড হয়ে যাবে। আপনারা কিন্তু ডিশলাইনের একটি ওয়াইফাইয়ের মাধ্যমে ডিশলাইন দেখতে পারবেন এবং বিভিন্ন একটি খেলার যে টিভি চ্যানেলগুলো আছে এগুলো দেখতে পারবেন, ইউটিউব দেখতে পারবেন, সবগুলো আপনার কিন্তু ফুললি অ্যান্ড্রয়েড হয়ে যাবে। এই বক্সটা যারা নিতে যাচ্ছেন দাম পড়বে মাত্র 2200 টাকা। আর এই প্রজেক্টরটি যারা নিতে যাচ্ছেন দাম পড়বে মাত্র 3500 টাকা। 3500 টাকায় কিন্তু 25 ওয়াটের একটা মিনি প্রজেক্টর আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু ফ্রেন্ড গ্যাজেটের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এরপর আসি RGB mode সহ প্রজেক্টর। ভাইয়া বাংলাদেশে চলে আসলো RGB। শুধু তো আমরা এতদিন তো প্রজেক্টর পেয়েছি, কিন্তু রাত্রেবেলা যখন ইউজ করবো তখন সামনে যদি একটা RGB colour থাকে তাহলে কোয়ালিটিটা কেমন হয় এই টাইপের। এই যে দেখেন, এই যে হালকা একটা স্যাম্পল দেওয়া আছে বক্সের ভিতরে, এটা কিন্তু পুরো ফুললি RGB। আর এটা কিন্তু স্পিকারটা কিন্তু HD কোয়ালিটির স্পিকার। আমরা যারা নর্মালি অডিও বা ভিডিও গান দেখবো, গানের সময় যারা স্পিকার চলবে সাউন্ডটা খুব ভালো দিবে। এবং এই প্রজেক্টটি কিন্তু দিনের বেলা কিন্তু রাতের ফিল পাবেন। কেন বললাম দিনের বেলা রাতের ফিল পাবেন? রাত্রেবেলা যেরকম ক্রিস্টাল ক্লিয়ার দেখবেন, দিনের বেলা এরকম দেখবেন, আর রাত্রেবেলা তো আরো দেখবেন ভালো।
তো এই প্রজেক্টরটি যারা নিতে যাচ্ছেন দাম পড়বে মাত্র 17,500 টাকা। 17,500 টাকা আপনি কিন্তু এই প্রজেক্টরটি নিতে পারবেন। এরপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা ফুল এইচডি একটা প্রজেক্টর আছে, মিনি ছোট অটো সেন্সর দেওয়া, এটা কিন্তু অটো ফোকাস নিবে। আপনার যত সামনে নেন বা পিছিয়ে নেন যাই নেন না কেন অটো ফোকাস নিবে। HDMI port দেওয়া আছে, USB port দেওয়া আছে। আর এটার সাথে প্রত্যেকটি কিন্তু Android projector, fully multi Android projector. এই প্রজেক্টরটা যারা নিতে যাচ্ছেন দাম পড়বে মাত্র 10,500 টাকা। 10,500 টাকা আপনার কিন্তু এই যে প্রজেক্টর নিতে, এটা কিন্তু খোদাই করা লেখা ফুল এইচডি ভিডিও হবে, দেখতে পারবেন আপনারা এটাতে। এরপর হচ্ছে আমি যে প্রজেক্টরটা দেখাবো, প্রজেক্টরটা চেরালাক্স ব্র্যান্ডের। চেরালাক্স ব্র্যান্ডের ভিতরে আপনারা কিন্তু একদম ব্র্যান্ডের যারা অফিসিয়ালি ভাবে ইউজ করতে চাচ্ছেন এবং নন অফিসিয়াল ভাবে ইউজ করতে চাচ্ছেন আপনারা কিন্তু নিতে পারেন এই প্রজেক্টরটি, যেটা হচ্ছে আপনারা ডিসলাইন পোর্ট সহ দুইটা HDMI port দেওয়া আছে, দুইটা USB port দেওয়া আছে, AB port দেওয়া আছে, হেডফোনের পোর্ট দেওয়া আছে, স্পিকার আলাদা করে নিতে পারবেন। এই প্রজেক্টরটি যারা নিতে চাচ্ছেন 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ 100% অফিসিয়াল প্রোডাক্ট। এই প্রোডাক্টটির দাম পড়তেছে মাত্র 10,500 টাকা। 10,500 আপনারা কিন্তু এই প্রজেক্টরটি নিতে পারবেন। এরপর হচ্ছে আমি যে প্রজেক্টরটি দেখাবো, এখন হচ্ছে আমি এমন একটা প্রজেক্টর দেখাবো যে প্রজেক্ট চেরালাক্স ব্র্যান্ডের একদম 100% অফিসিয়াল একটা প্রোডাক্ট, যেটার ভিতরে আপনারা কিন্তু একের ভিতরে পাচ্ছেন wifi, Android, Bluetooth, mobile sharing option এবং হচ্ছে অফিসিয়ালি ভাবে যারা লং টাইম ইউজ করতে চাচ্ছেন, লুমেন্সটা ভালো চাচ্ছেন, 3600 লুমেন্সের এই প্রজেক্টরটি আপনারা যারা নিতে চাচ্ছেন এই প্রজেক্টটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। 14,500 টাকা আপনারা কিন্তু এই প্রজেক্টটি নিতে পারেন। শুধু প্রজেক্টরের কাজ করবে তা না, আপনারা কিন্তু চাইলে গায়ে হলুদে বিভিন্ন প্রোগ্রাম, আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন ভিডিও ক্যামেরা দিয়ে কিন্তু আমরা প্রজেক্টরের স্ক্রিনটা শেয়ার করতে চাই, সেই অপশনগুলো আছে। এবং আমরা কিন্তু মোবাইল থেকে বলেন এবং ল্যাপটপ থেকে বলেন বা ডেস্কটপ থেকে বলেন, এটার মনিটর হিসাবে কিন্তু আমরা কিন্তু এটা চালাতে পারবো। বিশেষ করে আমরা যারা অফিসিয়াল ভাবে ইউজ করি, আমাদের কিন্তু একটা প্রজেক্টর হলে আমরা বড় যে বোর্ড মিটিং গুলো আছে, মিটিং গুলো করতে গেলে বিভিন্ন প্রজেক্ট দেখাতে হলে কিন্তু একটা ভালো একটা মানে একটা প্রজেক্টর লাগে। তাহলে কিন্তু আপনারা নিতে পারেন সেরালাক্স ব্র্যান্ডের এই প্রজেক্টটি, যেটার ভিতরে আপনার কিন্তু দুইটা HDMI port দেওয়া আছে, দুইটা USB port দেওয়া আছে এবং AB port দেওয়া আছে। আউটপুট মাইকের হেডফোনের জন্য, স্পিকারের জন্য আলাদা করে আউটপুট দেওয়ার জন্য আউটপুট অপশন আছে। এই প্রজেক্টটির দাম পড়তেছে মাত্র 14,500, আপনি কিন্তু এই প্রজেক্টটি নিতে পারবেন। এরপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা প্রজেক্ট আছে, এই প্রজেক্টটি 4K auto focus সহ USB port দেওয়া আছে, HDMI port দেওয়া আছে, পাওয়ার সাপ্লাই পোর্ট দেওয়া আছে এবং হচ্ছে সব খুব দারুণ একটা কোয়ালিটির একটা প্রজেক্টর, যেটা হচ্ছে অটো ফোকাসের মাধ্যমে আপনার যত যত জুট জামাল আছে আমাদের কিন্তু এগুলো কিন্তু ম্যানুয়াল কোনো ফোকাস করা লাগবে না। আপনার শুধু খালি জাস্ট প্রজেক্টরটি অন করবেন, পাওয়ার বাটনটা চাপ দিবেন, এটা অটো নিচের মতো করে নিজে ফোকাসিং নিয়ে নিবে। এই প্রজেক্টটি যারা নিতে যাচ্ছেন দাম পড়তেছে মাত্র 14,500 টাকা। 14,500 আপনি কিন্তু এই প্রজেক্টরটি নিতে পারবেন, যেটার কোয়ালিটিটা অনেক ভালো হবে, লাইট লুমেন্সটা অনেক ভালো হবে। আচ্ছা, এরপর আসি যারা হচ্ছে আপনারা একদম 100% 4K একটা প্রজেক্টর চাচ্ছেন, ভাই এগুলা কিন্তু কোনো কিন্তু স্টিকার মারা না, একদম কিন্তু খোদাই করে লেখা, ঠিক আছে, একদম 100% লেখা এবং 1080-তে 1920 বাই 1080-তে ভিডিও হবে এবং 4K ভিডিওগুলো কিন্তু এটাতে সাপোর্ট করবে। আর এটাও কিন্তু অটো ফোকাসে কাজ করবে। আর এখানে কিন্তু ম্যানুয়ালি কাজ করার জন্য কিন্তু অপশনগুলো দেওয়া আছে। নর্মালি কম দামি প্রজেক্টরগুলো কিন্তু ম্যানুয়াল ফোকাসটা দেওয়া থাকে, ম্যানুয়ালি কাজ করার জন্য কোনো বাটনগুলো দেওয়া থাকে না। দামি প্রজেক্টরগুলোতে কিন্তু দেওয়া থাকে। এবং এই পাশে কিন্তু গরম হওয়ার জন্য এবং ময়লা যেন না টানা দুইটা কিন্তু ফ্যান দেওয়া আছে, ঠিক আছে। আল্লাহ বোঝেন কি পরিমাণ প্রজেক্টরটি ভালো হতে পারে, যেহেতু দুই পাশে দুইটা ফ্যান দেওয়া আছে শুধু প্রজেক্টরটা ঠান্ডা করার জন্য। হাই কোয়ালিটির প্রজেক্টরের জন্য দুইটা ফ্যান দেওয়া আছে। এই প্রজেক্টরটা যারা নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হলে আপনারা কিন্তু 4K এই প্রজেক্টরটি পাচ্ছেন, যেটার মডেলটা হচ্ছে কি আপনারা AZ100 4K এই প্রজেক্টরটি, যেটা হচ্ছে আপনারা 4 GB by 32 GB এটার ভিতরে স্টোরেজ পেয়ে যাবেন আপনারা এই প্রজেক্টরটি। আর এটা লুমেন্সটা কিন্তু অনেক ভালো হবে। আর এটা যে স্ক্রিন সাইজটা হবে আপনাকে মিনিমাম 100 থেকে 180 ইঞ্চি পর্যন্ত আপনাকে স্ক্রিন শেয়ার করতে পারবেন। আমাদের কিন্তু এত বড় দরকার হয় না, আমরা কিন্তু সচরাচর 60 বাই 60 বা 100 উপরে কিন্তু যাই না। তারপরে এটার ভিতরে আরো ওভার দেওয়া আছে, মানে আপনারা সর্বোচ্চ 200 পর্যন্ত যেতে পারবেন, বাট 100 বা 150-র ভিতরে দেখেন আপনার কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো পাবেন। প্রজেক্টটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। যারা একদম বর্তমান বিশ্বকাপের ভিতরে বলেন বা আপনারা ক্লাস মিটিং এর জন্য বলেন বা অফিসিয়ালি বলেন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু হাই কোয়ালিটির প্রজেক্টরটা আপনাদের ফার্স্ট চয়েসে রাখতে পারেন যদি বাজেটে হয় আপনাদের। এই প্রজেক্টের দাম পড়তে মাত্র 20,000 টাকা।
তো দর্শক, এই ছিল আজকের স্পেশাল ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের নাম্বার সহ হচ্ছে ডেসক্রিপশন বক্সে ভাইয়ের ঠিকানা দেওয়া থেকে চলে আসতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।